আহা আহা ঠাকুর,
তো আমার হয় একটু দোকানের ভিতরে আও, বারিন্দার দ্বারা কথা হইতে তোমার দোকানের ভিতরে আও। গেছি, যাওয়ার পরে এই আমার আতও ধরছে না দুই ভাই, আমি আতো ধরলাম না। কয় তুই আমার বৌদিরে চাকরি দিলে না কেন? আমি কই, আর এটা কিতাব চাকরির বিষয়ে আমি কিতাব হইতাম ভাই, আমি হইছি বিজনেসম্যান, আমি চাকরি দিব কই থেকে, আমি চাকরি দেওয়ার খেয়ে।
দিলাই না।
এরপরে
এরপরে দিয়া কয় কইছি না আমার বাড়ি যাইও। এরপরে দিয়া
আগেও অনেকবার এরকম কুপ্রস্তাব দিছে।
এরপরে কই আমার হাতের মধ্যে দুল নিছে। এরপরে আমি খুশি হইতাম দাঁড়া, এরপরে ঝাড়ু আসলাম, ঝাড়ু দিয়া
টোটালি এটা বিরোধীরা ষড়যন্ত্র। এবং আমি পরের দিন দেখতে পাই, এদিন ওই বিকালবেলা দেখতে পাই যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তোমার এসে যে তারা বৌদিরে নাকি আমি বলে শ্লীলতা হানি করছি।
आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला। आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला।
আমি তো সকালবেলা ঝাড়ু দিতে তাই না আয়া কয় বিয়াইন কিতা করো,
তাইন কে?
অজিত দেবনাথ।
কি করে তাই?
তাই কি করে ওই বইয়ের ব্যবসা করে।
লাইব্রেরির ব্যবসা।
তখন বিয়াইন কিতা করো, বইও বই বিয়াইন কিতা করো। আমি কইছি ঝাড়ু দিতেছি, আমার তো স্বামীর চাকরিটাও দিলাই না, এরপরে হেল্পারের চাকরিও দিলাই না, আমি দু মাইয়া লিয়া কেমন হইতাম বলতে দিলাই না।
এরপরে
এরপরে দিয়া কয় কইছি না আমার বাড়ি যাইও। এরপরে দিয়া
আগেও অনেকবার এরকম কুপ্রস্তাব দিছে।
এরপরে কই আমার হাতের মধ্যে দুল নিছে। এরপরে আমি খুশি হইতাম দাঁড়া, এরপরে ঝাড়ু আসলাম, ঝাড়ু দিয়া বাড়ি।
তো আমি, আমার নাম অজিত দেবনাথ, আমি পেশায় একজন ফ্লাইং বিজনেসম্যান। তো আমার বিজনেস আছে, আমি প্রতিদিনই বিজনেসে যাই। তো চারুবাসার ওই এই মিঠন দেবনাথ, তো সে আমার কাছ থেকে তার দোকানের মাল নেয়, খাতা কলম কাগজ নেয়। গত বিশ তারিখ আমার করতে মাল নিছে, তো আমার কইছে যে পরে দিব টাকা। তো আমি তারে বাইশ তারিখ ফোন করছি যে আমার টাকাটা দেও। তো আমার কইছে এখন তো অনলাইনে টাকা নাই, কালকে সকালে আইলে দিয়া দিব। তো আমি লগের ঘরেও মালের অর্ডার আসলো সকালবেলা আটটা, আনুমানিক আটটা সাড়ে আটটা হইব। তো আমি গেছি গিয়ে মাল দিছি, তো তার ঘরে গেছি টাকা খুঁজছি। তো আমার হয় একটু দোকানের ভিতরে আও, বারিন্দার দ্বারা কথা হইতে তোমার দোকানের ভিতরে আও। গেছি, যাওয়ার পরে এই আমার আতও ধরছে না দুই ভাই, আমি আতো ধরলাম না।
কয় তুই আমার বৌদিরে চাকরি দিলে না কেন? আমি কই, আর এটা কিতা চাকরির বিষয়ে আমি কিতা কইতাম ভাই, আমি হইছি বিজনেসম্যান, আমি চাকরি দিব কই থেকে? আমি চাকরি দেওয়ার খেয়ে আমার যে চাকরি কথা, আমি চাকরি দেওয়ার খেয়ে আমি খালে চাকরি দিতাম পারবো, আমি ব্যবসা করি, আমি বিজনেসম্যান, তুই মাল আনো আমার টেনিকা টাকা পাইতাম বা অতটুকু তুই। এরপরে এরা দুইও ভাইয়ে আমার মাইর ধর করা আরম্ভ করছে, ঘরের ভিতরে মাটিতে ফালাই দিছে। আমি দেখেন স্পাইনাল কর্ডের রুগী, L four L five slip disc, আমার প্রবলেম, কোমরও খুব ব্যথা পাইছি। তো তারপরে চিৎকার যেমনি মারছি, পার্শ্ববর্তী এরা আইছে, আইয়া সাইডা আমারে বাঁচাইছে। তারপরে দৌড়াইয়া ছোট ভাই দাও লইয়া আইছে, আইয়া সাইডা কয় তোরা যেখানে ভাই এখানে খাইতে গেলাম, যে কোনোদিন পিস পিস করে লাইম। তো আমি এটাই বুঝি না, এটা যে তারা কিতা লাগিয়া করছে, তো এটা অ্যাকচুয়ালি টোটালি এটা বিরোধীরা ষড়যন্ত্র। এবং আমি পরের দিন দেখতে পাই, এদিন ওই বিকালবেলা দেখতে পাই যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তোমার এসে যে তারা বৌদিরে নাকি আমি বলে শ্লীলতাহানি করছি। তো মহিলার সঙ্গে আমার কোনো কথা হয় নাই, দেখা হয় নাই। আমি গেছি টাকা আনা তার দোকানে, আর মহিলা আইলো করতে গিয়ে কেন আমি দেখলাম মহিলা শ্লীলতা হানি করছি, এই সমস্ত বাজে মন্তব্য কইরা বিভিন্ন ওই সামাজিক মাধ্যমে ছাড়ছে। তাই তার লেগে আপনারা আমি ডাকলাম যে টোটাল জিনিসটাই মিথ্যা, এটার কোনো সত্যতা নাই। এটার কারণ হইছে আমার বউ পরিবার যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এটা বিরোধীরা ষড়যন্ত্র কইরা আমার ওয়াইফ নিষ্ঠার সাথে প্রশাসনের গাইডলাইন মাইনা এবং দলের ভারতীয় জনতা পার্টির এই সংবিধানকে মান্যা সমাজের সেবা করছে, মানুষ সমাজের সেবা সুন্দর সঠিকভাবে পাচ্ছে এবং সরকারের সুযোগ সুবিধা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছছে, তাতে বিরোধীরা যুবরাজনগরে কোণঠাসা হয়ে যাচ্ছে। তার জন্য বিরোধীরা, তারা তো সিপিএম এর লোক, বিরোধীরা এই ষড়যন্ত্র কইরা আমার ওয়াইফের নামে এবং আমার নামে কালিমা লিপ্ত করার লাগিয়া তারা এই চক্রান্ত। এবং এই যে বিগত দিনেও দেখছেন যে আমরা দলে যে সময় যে দায়িত্ব দেয় নিষ্ঠার সাথে কাজ করতেছি, এটা বিরোধীরা সহ্য হইতেছে না দীক্ষা তারা আজকে এই আমার নামে মিথ্যা অপবাদ তুলছে তারা দিয়া। এটা টোটালি মিথ্যা, এটার মধ্যে কোনো সত্যতা নাই। আমি এটার তীব্র নিন্দা জানাই এবং আমি প্রশাসন পানিসাগর পিএসএ তারা দুই ভাইয়ের নামে একটা মামলা করছি যে আমারে কেন তারা মারধর করলো। আমার অত্যন্ত কনফিডেন্স আছে যে প্রশাসন সঠিক তদন্ত করিয়া সুবিচারের ব্যবস্থা করব। আমার এটা প্রশাসনের কাছে আমার আস্থা আছে।
আপনার সঙ্গে যে বসা উনি কে?
উনি আমার তো বাঁচাইছে, তাই না থাকলে তো আমার এই যে তার ছোট ভাই যে তাও লই আইছে, লাস্টে তো আমার খাইতে নিল তো। তাই তো আমার চিৎকারের পরে তাই গেছে গিয়া সেটা আমার এখানে বাঁচাইছে।
ঘটনা হয়েছে গিয়া, যখন কেন গেছে গিয়া আগেও এক দুবার এরকম কুপ্রস্তাব দিছে যে ভালো সুযোগ সুবিধা পাইতে হলে আমার সঙ্গে আইও। তে তো আমরা এটা সম্পর্কে তাই বিয়ান সম্পর্কে লাগে তাই ডং ডং করে হতে পারছি। আজকে একটা বেশি হয়ে গেছে গিয়া। তো ওই আমি আসলাম একটু দূরে, আমার হাতটা বাড়াইলে আছে ট্যাঙ্কিতে হাত ধোয়ার। তখন হঠাৎ কেন গিয়া বুঝে একটা চিৎকার দিয়ে উঠছে, উঠতেই আমি দৌড়ে আইছি, আয়া তোমার দেখি যেন হাত সব ছিল। সে সময় আমি তোমার দৌড়ে আইতে হে দৌড়ে বাইকে গেছে।
কয়টার সময় ঘটনা?
আটটা সাড়ে আটটা নাগাদ হইব। কারণ অ্যাকচুয়ালি কিতা এই তার ভিতরে একটা বহুত বড় অহংকার, কারণ তার বউ চেয়ারম্যান, যে এরকম যুবরাজ আরডি ব্লকের
কোন ব্লকের চেয়ারম্যান? নাম কি তাদের?
অপর্ণা সিনহা, যে চেয়ারম্যানের স্বামী, তার ভিতরে তো মাছ পারলে কিছু করো। তখন বিভিন্ন লালসার শিকার অনেক মহিলারা করতে পারে। আমার ক্ষেত্রেও অনেক এরকম লালসার শিকার আগেও কুপ্রস্তাব আইছিল। যে এই ধরনের অ্যাকচুয়ালি জিনিসটা খুব খারাপ, মানুষটা সঠিক না। এই আজকে এই এরকম চেয়ারম্যান তখন তাই নিয়ে আমার বৌদি লাগে সম্পর্কে
আপনার কি হয় তাই সম্পর্কে? বিগত কতদিন যাবত এইভাবে কুপ্রস্তাব দিয়ে আইতাছে?
এরকম এরকম কয়েকবারই দিছে। আজকে তার স্বামী মারা গেছে, এক বছরে হয়ে গেছে গিয়া। তখন বিভিন্ন কারণে তার বাসাত চাকরির আশায় যাওয়া হয়তো, যেহেতু চেয়ারম্যানের স্বামী, চেয়ারম্যান আশায় যাওয়া হয়তো, তখন থেকে তার একটা লিপসা হয়তো আইছে, ঠিক আছে না।
এই ঘটনাগুলো আপনি জানতেন?
এই জন্য আমরা কম বেশি জানতাম, কিন্তু আমরা যেহেতু ক্ষমতা নাই, কারণ তাই চেয়ারম্যান, চেয়ারম্যানের উপর তো আমরা কোনো স্টেপ নিতে পারি না।
কইছে।
আজকে একটা বেশি হয়েছে, যার জন্য আমরা থানার দ্বারস্থ হইতে বাধ্য হয়েছি। মানে এই ধরনের মানুষ মানে যুবরাজ লেগে কলঙ্ক, এই ত্রিপুরার লেগে কলঙ্ক।